আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে decoupage ইউজ করতে হয়। decoupage ইউজ করতে যা যা লাগে সেটা হচ্ছে গ্লু, কেচি, যে কোনো ব্রাশ হতে পারে, তারপর ভার্নিশ আর জেসো বা হোয়াইট কালার ইউজ করতে পারেন, আর হচ্ছে decoupage. আমি decoupage ইউজ করতে একটি পুরনো মাটির কলমদানি নিয়েছি। সেখানে প্রথমে আমি জেসো দিয়ে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে জেসোটা শুকানোর পরে এক চা চামচ পানি এবং এক চা চামচ গ্লু দিয়ে মিক্স করে নেব। ভালো মতো মিক্স করার পরে মিশ্রণ যে উপাদানটি সেটা আমি কলমদানির উপরে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা decoupage নিলাম। ডেকোপেজটি আমার যতটুকু লাগবে ততটুকু আমি কেটে উপরের অংশটি আস্তে আস্তে উঠিয়ে নিলাম। আর খুব সাবধানে উঠাতে হবে, নাহলে ছিঁড়ে যাবে। তারপর আমি আমার কলমদানির উপরে আস্তে আস্তে করে ডেকোপেজটি লাগিয়ে নিলাম। আর decoupage লাগানোর পরে আমি একটু ভার্নিশ দিব। আমি এখানে ভার্নিশ ইউজ করেছি অ্যাক্রিলিক মিডিয়াম ভার্নিশ, যা ইউজ করার পরে একটা গ্লসি ভাব আসে এবং অনেক দিন এটা টেকসই থাকে, পানি লাগলেও আর উপরে ডেকোপেজটা উঠে না। তাই অবশ্যই আপনারা ভার্নিশ লাগিয়ে নেবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।